Good afternoon friends, just সীমাতে সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? ঈশ্বর কৃপায় সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলো আজকে একটা গল্প বলবো, সুখে থাকতে ভূতে কিলায়। তা অনেকক্ষণ ধরে ভাবছিলাম, আমি কিন্তু ক্যামেরার কাছে এসেছি প্রায় আধ এক ঘন্টা হয়ে গেছে। দেখো আমি তোমাদেরকে একটু দেখাই, আমি এখানে বসে বসে সিনেমা দেখছি, তারপরে হচ্ছে ক্যামেরা এখানটায় রেডি করে রেখেছি, জল রেখেছি, ঠোঁটে হালকা করে একটা মিউট কালার, নিউট নিউট নাকি মিউট নাই, সরি মিউট নাই, কিন্তু মিউট মানে তো বন্ধ করা, নিউট কালার যাই হোক আমাদের টেপির মতন লাগিয়েছি। লাগানোর পর বসে আছি, ভাবছি বলবো, অনেক কিছু বলবো, সুখে থাকতে ভূতে কিলায়। তো এটা আমি ভাবছি যে মানুষের কাছে একটা প্রেজেন্ট করবো যে কোনো জিনিস, যেটার ভেতরে একটা বেশ সুন্দর আলাদা রকম আলাদা কিছু ভাবে আজকে তোমাদের কাছে আলাদা কিছু তুলে ধরবো, আলাদা আলাদা আলাদাভাবে একটুখানি কিছু তুলে ধরবো। দেখো অ্যাকচুয়ালি আমরা হচ্ছি একটা জীবনচক্রের ভেতরে চলি, তা সেই চক্রের বাইরে কিন্তু আমরা ইচ্ছা করলেও ফট করে বেরোতে পারি না, সেখান থেকে বেরোতে একটা সময় লাগে। আর কিছু সময় জানো তো ভাগ্যের চাকাটা অনেকটা আমাদের হাতেই থাকে, ভাগ্যের চাকাটা যে ঘুরছে, ভাগ্যের চাকাটা যে ঘুরবে, তাই এই ভাগ্যের চাকাটা অনেক সময় আমাদের হাতেও থাকে। তো সুখ ভগবান আমাদের দেয়, তো সেই সুখটাকে আমরা কিভাবে রাখবো, সেই সুখটাকে অ্যাকচুয়ালি আমরা নিয়ে উপভোগ করব, না এই সুখ যখন আসবে তখন আমরা মানে ভূতে কেলানোর চিন্তা করব, মানে আরও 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 অন্য কিছু। অতিরিক্ত সুখ জানো তো মানুষের ক্ষতি করে, অতিরিক্ত সুখ, অতিরিক্ত কিছু, ধরো তুমি তোমার সেই যোগ্যতা নেই, তুমি এক্সপেকটেশনের বাইরে মানুষের কাছে অতিরিক্ত ভালোবাসা পেয়ে গেছো, অতিরিক্ত তুমি সম্মান পেয়ে গেছো, সেটারও তুমি কিন্তু কদর করতে পারবে না। এটা কিন্তু বাস্তব সত্যি কথা আমি বলছি, এটা আমি আমার লাইফের সাথেও ভীষণভাবে জড়িত। না এই এখন বর্তমান যেটা চলছে সেটার সাথে না, আমার পুরনো একদম পেছনে আমার প্রায় বলতে পারো সংসার জীবনে তখন হুম এই ষোলো সতেরো বছর আগেকার কথা বলছি, বা কুড়ি বছর ধরে নাও, আমার উনতিরিশ বছর বিয়ে হয়ে গেছে, মানে আর তিরিশে পড়ে যাবে, তা মানে পড়ে গেছে, তিরিশে পড়ে গেছে। তাই তিরিশ বছরের সংসারের ভেতরে আমি তোমরা ধরে নাও প্রায় আট ন আট ন বছর তো আমার ইনোসেন্ট বা বাচ্চামি বা ছোটোবেলা বা একটা বোকা বোকা সময় একদম ইয়েভাবেই কেটে গেছে। তারপরের কথা বলছি যে সত্যিকারের সুখ তুমি চারিদিক থেকে, এবং আমার নিজের চোখে দেখাও, বিশ্বাস করো আমার নিজের চোখে দেখা, আমার শাশুড়ি মাকেও সুখ, ভগবান যদি তোমাদেরকে সুখ দিতেও চায় না, অনেকে আছে সুখ নিতে পারে না, সত্যি বলছি, ভগবান সুখ দিতে চাইলে অনেকে সুখ নিতে পারে না। আমি আমার ছোট্ট করে একটা আমার শাশুড়ি মায়ের কথা বলি, তাহলে বুঝতে পারবে। আমার শাশুড়ি মায়ের চারটে ছেলে চারটে মেয়ে, চারটে ছেলে চারটে মেয়ে, এবং চারটে ছেলে চারটে মেয়ে, চারটে বউ চারটে জামাই, তার মানে কত হলো? চার চারে আট, আট আট ষোলো। এই ষোলোটা মানুষই কিন্তু আমার শাশুড়ি মাকে ভীষণ রেসপেক্ট, ভীষণ রেসপেক্ট। এবং বলতে পারো শাশুড়ি মাকে একটা আমাদের যেহেতু বিয়ের পরগুলো বরকে যেরকম দেখে বউরা কিন্তু তেমনই সিস্টেম একটা শিখে যায়। আমি সুখে থাকতে ভূতে কিলানোর কথা বলছি। তো এই আমরা প্রথমে কিন্তু বাড়িতে ঢুকেই নিজের মন মতো করতে পারি না। প্রথমে কিন্তু আমরা দেখি যে কে কীরকমভাবে চলে, তার মতো করেই কিন্তু আমরা চলার চেষ্টা করি। কারণ প্রথমে সংসারে ঢুকে কিন্তু কোনো বউই, কোনো বউ আজ পর্যন্ত কোনো বউই যে শ্বশুরবাড়িতে এসেই তার মনমানি করে সেটা কিন্তু করে না। প্রথমেই তাকে তার মতো করে যদি পরিচালনা করা হয়, ধীরে ধীরে কিন্তু সুন্দরভাবে সে অ্যাডজাস্টেবল হয়ে যায় বা সুন্দরভাবে একটা ছাঁচের মধ্যে বসে যায়। তো সেরকমই আমরা বাড়িতে ঢুকেই বিয়ের পর থেকে দেখেছি হাজব্যান্ডদেরকে তার মাকে বাবাকে ভীষণ রেসপেক্ট করতে, এবং মা বাবা অন্ত হচ্ছে জীবন ছেলে মেয়েদের সবার। তো সেরকমই আমরাও ওই সিস্টেমের মধ্যেই পড়ে গেছি। না, এখানে শুধু আমি আমার কথা বলছি না, আমরা প্রায় চারটে বউ বউই কিন্তু মাকে ততটাই সম্মান, ততটাই ভালোবাসা এবং ততটাই সমীহ বলতে পারো। আমাদের লাইফে মা, শাশুড়ি মা মানে একটা ভগবানের জায়গায়। হ্যাঁ, মা মানে মা মা মানে এরকমই মায়ের কাছে, মানে বরদের কাছেও মা হচ্ছে একটা ভগবানের জায়গা। ঠিক তেমনি স্বামীর যদি সে ভগবান হয় তাহলে আমাদেরও ভগবানই। কোনোদিন মাকে কোনো সময় ছোটো বড় কথা না, কিন্তু মা মা তো মায়ের রোল করে যাবে। মা তার চারটে বাচ্চার ভবিষ্যৎ দেখো, আমার শ্বশুর সেভাবে কিছু করতো না, তাহলে সেই জায়গায় সংসারের পুরো দায়িত্বটাই কিন্তু মা নিজের কাঁধে নিয়ে ছেলে মেয়েদের মধ্যে ভাগ করে দিয়েছে। এবার সবার কিন্তু অর্থনৈতিক কন্ডিশন এক নয়। এবার বলছি কাহিনীটা এবার এখানে আসছে কেন তিনি সুখ নিতে পারেনি। সবার কন্ডিশন একরকম নয়, কারণ দুই ছেলে খুব ভালো রোজগার করে এবং ভালোভাবে রয়েছে, ভালো ভালো লাইফস্টাইল কাটায়, আর দুই ছেলে সবে নিজের জীবনটা তৈরি করছে। সেই দুই ছেলে তখনও নিজের পায়ে দাঁড়াতে পারেনি বা সেইভাবে যে প্রচুর মানে মানে ওই মানে বলতে পারো যে মায়ের সমস্ত দায়িত্ব নিয়ে নেবে তা নয়, কিন্তু দুই ছেলের ক্ষমতা আছে মাকে বেশ রাজরানী করে রাখার। কিন্তু মা এই রাজরানীকে ক্যান্সেল করে মা বলছে আমি রাজরানী হয়ে থাকতে চাই না, আমি চাই আমার সন্তানরা যাতে ভালো থাকে, সুখে থাকে, সেই দিকটা চিন্তা করে। এবং মায়ের মেয়েরাও মোটামুটি সবাই ভালো, কিন্তু যে খুব হাইফাই না, দুই মেয়ে ভালো হাই ভালো জায়গায় ভালো মানে মোটা ভাত মোটা কাপড় খুব আরাম কাজ জিন্দেগি আছে, আর দুই মেয়ের একটু টালমাটাল মানে একটু প্রবলেমের দিকে আছে, একেবারে না। তাই মায়ের চিন্তা যে যারা দুজন দুজন যে যারা ভালো আছে তাদের তাদের কাছ থেকে যদি তাদেরকে ভালোবাসা দিয়ে, তাদেরকে আদর দিয়ে, তাদেরকে ইয়ে করে যদি তারাও সবসময় যেন এই দুইজনকে প্রোটেক্ট করে, মানে এই দুই বোনকে আর দুই ভাই যে দুই দুটো দুজন দুজন করে যে কমা আছে তাদেরকে যেন এই এরা প্রোটেক্ট করে, এই যারা যাদের কাছে অর্থবলটা আছে। তো এইটা হচ্ছে মায়ের কাজ। মা শুধু নিজের সুখ দেখেনি, মা যদি ওই দুই ছেলের কাছে চলে যেত তাহলে কিন্তু মা রাজরানী হয়ে থাকতে পারতো, তাই না? একবারে খাটের ওপরে বসে ঠ্যাঙের ওপর ঠ্যাং তুলে সে কিন্তু পান চিবিয়ে বলো, ঠাকুরের নাম করে বলো, মন্দিরে মন্দিরে গিয়ে বলো, তীর্থ করে বলো, তার লাইফ একদম আরামকা কাটাতে পারতো। কিন্তু তিনি সেই লাইফটাকে চুজ না করে তিনি করেছে এই যে মেয়েরা, মেয়েদের দুই ছেলে যারা দুর্বল আছে তাদেরকে প্রোটেক্ট করার কাজটা। তা তাদেরকে প্রোটেক্ট করতে গেলে কিন্তু এই দুই ছেলে দুই মেয়েকেও কিন্তু ছাড়েনি, তাদেরকেও কিন্তু হাতে রেখেছে, কারণ তাদের দ্বারাই কিন্তু এদেরকে ইয়ে করবে। তো এটা হচ্ছে মায়ের পরিচালনা, মায়ের একটা বুদ্ধি, মায়ের একটা ছক, যেটা এখন আমি বুঝি। যেমন আমি এখন বুঝি বলে এখন আমি আমার দুই ছেলে মেয়েকে অবশ্যই এই গুণটা আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকেই দেখে শিখেছি। সবসময় আমি আমার ছেলে মেয়েকে দুজন দুজনার সবসময় ভালো গুণগুলোকে শোনাতে থাকি। মাম্পিকে যখন সময় পাই তখন অর্কর ভালো দিকগুলো মাম্পিকে দেখাই, আবার মাম অর্ককেও আমি যখন সময় পাই তখন মাম্পির ভালো দিকগুলো অর্ককে দেখাই। এই ভালো দিকগুলো দুজনা দেখলে দুজনার ব্রেনের ভেতরে ওই দুই ভাই বোনের প্রতি একটা ভালোই প্রতিচ্ছবি তৈরি হয়। তা তার জন্য এদের কিন্তু মারামারিটা যেটা হতো ছোটোবেলায় হতো, কিন্তু এখন কিন্তু দুজন দুজনাকে মানে ওদের দুজন দুজনার যে সাহারা, এটা আমি সবসময় বলি যে তোরা তোদেরকে আমার কিছু হলে ভাইকে তোকেই দেখতে হবে, ভাইয়ের মা তুই, ভাইয়ের দিদি তুই, ভাইয়ের মা তুই, ভাই সব গার্জেন তুই। আবার অর্ককেও আমি বলি আমার কিছু হলে কিন্তু দিদির বাবা তুই, দিদির গার্জেন তুই, দিদির সমস্ত কিছু দেখা শোনা দায়িত্ব, দিদির বিয়ে হয়ে গেল দিদির যেন কোনো দিক থেকে কমা না থাকে সেগুলো সব দেখার দায়িত্ব তোর আর শর্মি। তো এটা আমি সবসময় বলি। তো এগুলো হচ্ছে আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছি। অবশ্যই আমার শাশুড়ি মাকে আমি খুব কাছ থেকে দেখেছি এবং মন দিয়ে দেখেছি। উনি উনি ওনাকে সবাই অনেক কিছু দিলেও উনি কোনো সময় সেই জিনিসগুলো মন খুলে ব্যবহার করতো না। সবসময় নিজে ছেঁড়া তেনা কাতা ন্যাতা এগুলো পরে থাকতো। আর কারোর কোনো অকেশন হলো, ধরো কোনো ছোটো মেয়ের কোনো নেমন্তন্ন হয়েছে, হয়তো সেই সময় ছোটো মেয়ের সেই নেমন্তন্নতে যাবে, কোনো গিফট কেনার মতন সেই সময় পয়সাটা নেই বা পয়সাটা কেন নষ্ট করবে, মা বললো ঠিক আছে আমার কাছে আছে, যা ট্রাঙ্ক থেকে একটা কাপড় নিয়ে যা, গিয়ে নেমন্তন্নটা যা।
মানে এরকম আমি বলছি, এরকম ছোটোখাটো সব সময় বিপদে আপদে সব সময় সবাইকে সবাইকে সব সময় উনি ইয়ে করতো। তো এটা একটা সুন্দর কিন্তু গুণ, যেটা উনি সুখটাকে নেয়নি। এটা সুখে থাকতে ভূতে কিলানোর কথাটা যদি বলা হয় এখানে কোথাও না কোথাও একটু অন্যায় হবে। এটা উনি সুখকে বঞ্চিত করে উনি ওনার বাচ্চাদের সুখকে, কিন্তু নিজে সুখ ভোগ করতে পারেনি। নিজে কিন্তু খুব কষ্ট করেই গেছে। ভালো কোনো দিন মন খুলে ভালো শাড়ি পরেনি, ভালো করে মন খুলে কোনো ভালো খাবার দিলেও খায়নি, কারণ এই যে বাঁচিয়ে বাঁচিয়ে নিজের মুখের খাবার একে ওকে খাইয়ে খাইয়ে এমন অভ্যাসে দাঁড় করিয়ে ফেলেছে যে ভালো খাবার দিলেও খেত না। না থাক, না থক, না থক থক থক, পরে দেখি না, পরে পরে খাবো। বলে এটার কোনো নাতিপুতি এলো তাকে হাতে গুঁজে দিয়ে দিল। তাকে নাতিপুতিকেও আমরা দিচ্ছি, কিন্তু তাতে ওনার স্যাটিসফাই নয় যে আমরা দিয়েছি, মামা মামি দিয়েছে, এতেও হয়নি, কিন্তু উনি আবার লুকিয়ে রেখেছে, সেটা আবার উনি কোনো হাতে মেয়ের ঘরের কাউকে বা ছেলের ঘরের কাউকে বা নাতিপুতি কোনোটা না কোনোটাকে বুঝে দেবে। তাই এটা একটা স্যাক্রিফাইস, এটাকে স্যাক্রিফাইস বলা যায়। হুম, এটাকে সুন্দরভাবে একটা স্যাক্রিফাইস, যে উনি লাইফে কত বড় স্যাক্রিফাইস করছে ওনার বাচ্চাদের কারণে। তো এরকম স্যাক্রিফাইস দেখো, উনি স্যাক্রিফাইস করেছে বাচ্চাদের মানে সুখের জন্যে, কিন্তু সুখ ভোগ এদিকে ধরো আমরা পরের ঘরের মেয়ে, তার ছেলের পয়সায় ভালোই সুখ ভোগ করেছি। আবার জামাইরাও মোটামুটি এই যে অনেক সময় যে মা জামাইদের মাথার যে অনেক প্রেশার, সেগুলো কিন্তু মেয়েদেরকে হেল্প করে করে কমিয়েছে। মেয়েরাও কিন্তু প্রচুর খাটিয়ে, আমার শ্বশুরবাড়িতে আমার ননদরা কিন্তু প্রচুর খাটিয়ে, এরা যেমন ছেলেরা খাটিয়ে তেমন ননদরাও খাটিয়ে। আমি একটা কমেন্টের কথা খুব মনে পড়ে গেল, আমার কমেন্ট বক্সে একটা কমেন্ট এসেছিলো যে সীমা শুভদাকে যে যে বলেছে যে মানে কর্মঠ না, তাদের আমি বলবো সত্যি তারা চোখে কানা বা দেখতে পারে না। একটা মানুষ অসুস্থ থাকার পরেও সে কিভাবে তার ব্যবসায় এখনও সত্যি মানুষটাকে তোমাদের কালকে আমি যেগুলো দেখ ভিডিও লাইভে দেখেছি, সেগুলো জামা টামা পরে জ্যাকেট ম্যাকেট পরে আছে, মানুষটা খালি গায়ে যখনই থাকে না আমার চোখের মধ্যে কাটার মতো বেঁধে, মানে আমার ওনাকে খালি গায়ে দেখলে আমার চোখে যেন হচ্ছে সে কাঁটা ফোটে না সেরকম একদম মতো ফোটে। আমার ওনার চেহারাটার দিকে তাকাতে মানে খুব কষ্ট হয়, আমার বুকের ভেতরে একটা চাপা কষ্ট হয়, যন্ত্রণা হয় যে মানুষটার চেহারাটা এমন করে ভেঙে যাচ্ছে, এমন করে ভেঙে যাচ্ছে, এটা দেখে আমার বিশ্বাস করো ভীষণ বুকের ভেতরে একটা মানে কামড়ে ধরে। তা তবুও আমি এখন খাচ্ছে, আমি খালি গায়ে খাচ্ছে, আমি তখন বললাম তুমি উঠে আগে গায়ে কিছু দাও, গায়ে জামা দাও। মানে হঠাৎ করে এমনভাবে রোগা হচ্ছে দেখতে আমার খুব খারাপ লাগছে।
কিন্তু খাওয়া দাওয়া কোনো কিছুর কোনো দিকে কোনো প্রবলেম আমাদের নেই, বা আমরা রাখিও না, ত্রুটিও রাখি না। আজকে এঁচোড় দিয়ে চিংড়ি চিংড়ি টিংড়ি আমরা ওনাকে দিই না, যেহেতু শ্বাসকষ্ট। ফুল, সজনের ফুলের একটা ঘন্ট হয়েছে, তারপরে হচ্ছে জিওল মাছ আলু কাঁচকলা পেঁপে দিয়ে জ্যান্ত জিওল মাছের ঝোল হয়েছে। তো তাই ওনার খাওয়া দাওয়ার ওনার কথা মনে, সেই কমেন্টটার কথা আমার মনে পড়ে গেল যে হ্যাঁ, এরা সত্যি পরিশ্রমী। এবং আমার শাশুড়িও মানে মারা যাওয়ার আগে অবধি যতক্ষণ না ওনারা বিছনায় না লেটকে যাবে ততক্ষণ ওরা পরিশ্রম করতে পারে, ততক্ষণ ও গাছে উঠে গা নিজে গায়ে, আমার শাশুড়ির গায়ে কিন্তু কোনো মাংস নেই, তবুও গাছে উঠে ডাল কেটে ভেঙে সেটাকে উনুনে দিয়ে রান্না করে ভাত নামানো হয়ে যাবে। মানে ওনার এই যে কাজ করা রুটিন ওয়াইজ চলতে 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 অভ্যাস। তেমনি শুভদারও, শুভদার মানে দোকান হচ্ছে ওর জীবন, দোকান খোলা, দোকান বন্ধ করা, দোকানের যাতে কাস্টমার আসে। আজকে টেপির ভিডিওতে চাষাপাড়া থেকে কেউ টেপিকে কিছু অর্ডার দিয়েছিল, সেটা প্যাকিং করতে করতে ভিডিওতে বলছিল চাষাপাড়া, কৃষ্ণনগর চাষাপাড়া। তা আমি বলবো টেপি তাকে জিজ্ঞেস করতে, কৃষ্ণনগর চাষাপাড়ায় যে দৃষ্টিদান চশমার দোকানদারের ব্যবহার কেমন, ওনার দোকানের সেল কেমন, বা উনি কেমন মানুষ। কৃষ্ণনগরের ওই চাষাপাড়া, গোটা চাষাপাড়ার লোকের চশমা কিন্তু ওই সুব্রত মজুমদারই করে, আর ওই দৃষ্টিদান চশমার দোকান থেকেই করে। তাই বলবো জিজ্ঞেস করতে। আর যেহেতু কথা মানে দেখলাম আমি প্যাকিং করার সময় বললো, সেটার জন্য আমার তখনই ফট করে মনে পড়লো, আরে বাবা, কৃষ্ণনগর চাষাপাড়ার মানুষ মানে তো বেশ ভালোভাবেই চিনবে। সত্যি লড়াকু। তাই এটা এটা এক ধরনের সুখ। তাই আমি সত্যি বলছি, আমাদের ওই কাকু কাকিমাকেও দেখি যে ওরা নিজের স্বাচ্ছন্দ্যকে বঞ্চিত করে ছেলের সুখের জন্যে ধীরে ধীরে যে যে একটা লেবারের দাম, একটা রাজমিস্ত্রির দাম, থাকা আমার ছেলের সেভ হোক, কাকিমা একটা কাজের লোক না রেখে দিন রাত পরিশ্রম করে থাকা আমার ছেলের একটু সেভ হোক। আজকে যখন শুনি না যে স্বপ্নের মতো বেডরুম, এবং আমি বলছি এখানে যদিও ইনলজিক্যাল ব্যাপার হয়ে যাচ্ছে যে যতক্ষণ না আমরা না দেখছি না জানছি ততক্ষণ তো এটাকে নিয়ে আমরা স্ট্যাম্প মেরে দিতে পারি না, কিন্তু তবুও ধরো অন্য কেউ, আজকে এই ঝিউ না, যে কেউ আসবে, যে কেউ অন্য কেউ ধরো এলো, এলেও সে কিন্তু রাজরানী হয়ে ওর ঘরে উঠবে, তাই না? আর খেটে কে মরল? এই কাকু আর কাকিমা সারা জীবনের জন্য খেটে মরলো মা, মানে নিজেরা হয়তো একটা ভালো কাপড় কিনেছে, আছে এখন অনেকে অনেক কাপড় দিয়েছে বা উনি ছেলেও গিফট দিয়েছে, সব অনেক কিছু হয়েছে, কিন্তু রিয়েল থিংস, রিয়েলে তোমরা ভাবো তো যে সত্যিকারের মানুষটা যখন আমি ওদের বাড়িতে ঢুকেছিলাম তখন ওনার পরনের কাপড় চোপড়গুলো যে কী হাল, মানে একদম ন্যাতা হয়ে গেছে, ফেলো ফেলো ফেলো, ছাড়ো ছাড়ো ছাড়ো, তারপরেও ছাড়তে পারে না, খোলো খোলো, এগুলো বাদ দাও। মানে আমি দেখেছি মানুষটাকে একদম মাটির সাথে গড়াগড়ি, মাটি মাটির সাথে, নিজেকে কোনো দিন এক্সট্রা অর্ডিনারিভাবে দেখায়নি, এক্সট্রা অর্ডিনারিভাবে শো করেনি, কোনো সময় এক্সট্রা অর্ডিনারি খাবার দাবার, চাল চলন, কথাবার্তা কিচ্ছু দেখিনি, একদম নর্মাল জীবনযাপন করে। তাই এই যে নর্মাল জীবনযাপন করে ধীরে ধীরে ছেলেটাকে বড় করে, ছেলেকে মানুষের মতো মানুষ করে একটা জায়গায় যখনই মানে সে একটা ভালো জায়গায় দাঁড়িয়ে গেল, তখনই ভূতে কেল্লাতে শুরু করে দিল। কোথা থেকে এক উড়ো ছাই এসে ওর গায়ে লাগলো, ব্যাস ওর এই এত সুন্দর সুখের জীবনটা মাটিতে মিশিয়ে দিল। এই কাকু কাকিমার যে এত ত্যাগ, এত সুন্দর করে পরিশ্রম করে যে এত সুন্দর যে ছেলের জন্য যে ইমারত তৈরি করলো, ছেলের জন্য যে স্যাক্রিফাইস ওরা করে যে ছেলের সুখের জন্য যেটা করলো, আজকে সেই সুখটা কিন্তু অধিকার এদেরও, কিন্তু এরা কোথায় যেন ভেসে গেল, আর সেই সুখের মধ্যে ডালিতে যেন উড়ো ছাই এসে বসে সে নিজেকে একদম যেন একেবারে পাটরানি লোকের কাছে প্রেজেন্ট করতে শুরু করে দিল। এটাকে বলে সুখে থাকতে ভূতে কেলায়। যে সুখ, সুখ আরও সুখ, আরও সুখ পেত, আরও সম্মান পেত, আরও ভালো কিছু পেত, আরও ভালো কিছু ওর জন্য অপেক্ষা করেছিল, সেই জায়গায় কি একটা উড়ো ছাই কোথা থেকে এসে ভূতে কেলাতে শুরু করে দিল। মানে আমি আমার শাশুড়ির ত্যাগটা বললাম, আমার শাশুড়ির কথাটা এই কারণেই বললাম, কোথাও না কোথাও এই কাকু কাকিমারও প্রচুর ত্যাগ আছে। এই ত্যাগের পেছনে দেখো, যে ত্যাগ করার পর কোথা থেকে একটা উড়ো ছাই এসে যেন মনে হচ্ছে ওদের ত্যাগের মধ্যে জল ঢেলে দিল। আর এই আমার শ্বশুর, আমার শাশুড়ির ত্যাগের মধ্যে কিন্তু কোথাও না কোথাও তার সন্তান, তার সন্তানদেরকে একসাথে বেঁধেও রেখেছিল। তার একটা সন্তানরা যদি ভালো থেকেছে তো সেখান থেকে সবসময় চেষ্টা করেছে তার ছত্রছায়ায় আরও আরও সন্তানদের নিয়ে এসে তাদেরকেও সুখে রাখার। তা মায়ের উদ্দেশ্যটা ভালো ছিল। আর এইদিকে আমাদের কাকু কাকিমার উদ্দেশ্য ভালো থাকলেও কিন্তু যার জন্য তাদের স্বপ্ন ছিল তার গায়ে যে উড়ো ছাই এসেছে তার উদ্দেশ্যটা ভালো না। উড়ো ছাই, হ্যাঁ এই নামটা আমার কাছে যেন মনে হলো ওই জিউর পক্ষে একদম মানে সুইটেবল নাম, উড়ো ছাই। ওই উড়ো ছাই কোথা থেকে উড়ে এলো, উড়ে এসে পুরো একদম ছাই ঢেলে দিল সুখের জীবনটায়। মানে এদের আমার মানে যাই হোক, এটা আমি তোমাদেরকে একটা ছোট করে গল্প বললাম যে সত্যিকারের সুখ সকলের সহ্য হয় না, সম্মান সকলে নিতে পারে না, সম্মান সকলে রাখতে পারে না।
আর সাজানো বাগান পরিচালনা করাও কিন্তু মুখের কথা না, সাজানোর বাগানও কিন্তু অনেকে পরিচালনা করতে পারে না। তুমি একটা বাগানকে সুন্দরভাবে ফুল ফল দিয়ে সাজিয়ে দেবে, সেটাকে পরিচর্যা সঠিকভাবে না করলে কিন্তু কিছুদিনের মধ্যে সেটা মনে হবে একটা জঙ্গলে পরিণত হবে। তাই ওই সাজানো বাগানকেও সঠিকভাবে সবাই পরিচর্যা করতে পারে না, পারে না। তুমি যতই সাজিয়ে দাও, যতই গুছিয়ে দাও, দেখো যে সাজায়, যে গোছায়, যে সাজানোর মন আছে, যা সাজাতে ভালো লাগে, যে সাজায় গোছায়, তার চিন্তাটা তো অন্যরকম থাকে। তার শুধু চিন্তা থাকে ওই বাগানের ওই ফুল গাছটাকে সাজাবো, টবটাকে সাজাবো সুন্দরভাবে মানুষের কাছে, যাতে এ ওনার মানুষ কি বলবে, মানুষের প্রতি ফোকাসের থেকে ওনার গাছটা, যে গাছটা কি করে আরও সুন্দর হাসবে, আরও সুন্দর ফুল ফুটবে, আরও কি করে খিলখিলাবে, সেদিকে ফোকাস থাকে। কিন্তু কিছু উড়ো ছাই আছে, তারা শুধু তাদেরকে এমন করে প্রেজেন্ট করতে চায়, দেখো আমার কত সুন্দর বাগান আছে, কিন্তু ওই বাগানটা যে ওর চোদ্দো পুরুষের জীবনে দেখেনি, ওর চোদ্দো পুরুষের ক্ষমতা নেই ওই বাগান দেখার, মানে ওর ওই বাগান দেখার স্বপ্ন স্বপ্নরও ক্ষমতা নেই, সেটা ওরা ভুলে যায়। তাই এই উড়ো ছাই সত্যিকারের কোথাও থেকে উড়ে এসে একটা সুন্দর সাজানো বাগানের ওপরে, সুন্দর সুন্দর ফুলের ওপরে ওই উড়ো ছাই পড়ে সমস্ত বাগানটাকে নষ্ট করছে। এটা আমি চোখে দেখে আমাকে, আমার তো কিছু জায়গায় তো বললাম তো আমি কিছু আছে যে এখন চুপ থাকাটা আমার কাছে শ্রেয়। তবে এইটা আমি একটা স্টোরি হিসেবে তোমাদের বললাম, বলবো আমার আমারও কিছু মন হয় বলতে, আর আমার যেটা মন হয়, আমার মনে হয় আমি কিছু কিছু বলবোই, কারণ আমার পেট কুটকুট করে, অবশ্যই আমার পেট কুটকুট করছে। আর আমার পেট কুটকুট করলে আমি কোথায় যাব? আমি পেট কুটকুট করলে বলবোই তোমাদেরকে গল্পর মধ্যে গল্প বলবো। আমার সত্যি বলছি, আমার অনেক বড় সংসার, আমার অনেক বড় পরিবার, তা আমি এই পরিবারের তোমাদের কাছে ছোটোখাটো ছোটোখাটো গল্প তুলতে, আর আমার একটা বড় পরিবার মানে এখানে কত রকম ঘটনা ঘটে গেছে। এই সুখে থাকতে ভূতে কিলায় শুধু কি এই উড়ো ছাই বা এই সাজানো বাগানের না, অনেক মানুষের আছে। এটা আমার লাইফেরও আছে যে সুখ যখন চরম সুখে রাখা হবে সে সেই সুখটা নিতেই পারে না, সেই সুখটার কথা সে অনুভবই করতে পারে না, সেই সুখটা সেই সুখটাকে সে ভাবে কি এটা বোধহয় ডেলি ডেলিকার কোনো জীবনযাত্রা, এটা এটা সুখ বলে আলাদা কিছু না, কিন্তু সুখ ওটা কিন্তু একটা আলাদা একটা আলাদা মজা আছে, একটা আলাদা মিস্ট্রি যেটাকে বলতে পারো, ওটাকে অনুভব করতে হয়, ওটাকে নিতে হয়, ওটাকে ফিল। ওটা যখন সুখ তোমার কাছে আসবে না, সেই সুখটাকে বেশ মজা করে অনুভব করো, আনন্দ করো, এবং ওই সুখটাকে নিয়ে বেশ সুখের কিছুটা মুহূর্ত কাটিয়ে নাও। একদম আমার লাইফে আসে কিছু কিছু মুহূর্ত, আমার লাইফে আসে সুখের মুহূর্ত, এবং সেই সুখের মুহূর্তকে আমি ভীষণ এনজয় করি এবং ভীষণ সুখময় করেই সময়টা কাটাই। সেই সুখের মুহূর্তের ভেতরে আমি সত্যি বলছি, অন্য কিছুকেই রাখতে চাই না। সেই সুখটা শুধু আমার, সেই সুখটা অনুভব করব আমি এবং সেই সুখের মুহূর্তটাকে এনজয় করব আমি। আর এই সুখটাকে নিয়ে বেশ যতটুকু মুহূর্ত ভগবান আমাকে দিয়েছে সেই মুহূর্তটুকুগুলোকে নিয়ে আমি যাতে তোমাদের কাছে সুখময় সময়গুলো তুলে ধরতে পারি, এটা আমার এটা আমার চয়েস। যে আমি সব সময়, আমি সংসারেও যখন করি তখন ভীষণ ডিপলি সংসার করেছি। যখন আমি আমার ছেলে মেয়ে মানুষ করার টাইম ছিল, আমি ভীষণ ডিপ ভীষণ ডিপ আমার ছেলে মেয়ের প্রত্যেকটা শিরা উপশিরা, আমার ছেলে মেয়ের চিন্তা, আমার ছেলে মেয়ের সুখ স্বাচ্ছন্দ্য, এবং আমার ছেলে মেয়ের যখন যে কোনো প্রব দেখো মানুষ মানেই প্রবলেম আসবে, সেই প্রবলেমটাকেও সলভ কী করে সেটাও জান প্রাণ দিয়ে, এটা এটা আমি যেটাই করি আমি এক্সট্রিমভাবেই করি। যখন কাউকে ভালোবাসি, সত্যি বলছি। তো চলো ভিডিওটা আমি এতটুকুই রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। একটুখানি ছোটো মধ্যে দিলাম। সত্যি সুখ সুখ সুখময় সময় সব সময় বড় মানে অনেকক্ষণ ধরে থাকে না, ওটা থাকে কিছু সময়ের জন্যে। তার কিছু সময়ের জন্য যখন তোমার লাইফে আসবে সেই সময়টা এনজয় করে নাও। তো এখন উড়ো ছাই সাজানো বাগানকে নষ্ট করছে, তা সেই উড়ো ছাই আর সাজানো বাগানের সুখের সময়গুলো, যে যে সুখটা পেয়েছিল, যে সুখের সময় ভগবান তাকে দিয়েছিল, সাজানো বাগান যে সুখের মুহূর্তগুলোকে ধরে রাখতে পারলো না, এটা সত্যি খুব খারাপ, দুঃখজনক দুঃখজনক। এবং সে সাজানো বাগান বুঝতেই পারছে না যে কীভাবে এই উড়ো ছাই এসে তার সমস্ত সাজিয়ে রাখা বাগানের প্রত্যেকটা পাতা, ডাল, ফুল সব কীভাবে মানে ঝরিয়ে দেবে আর তার সাথে সমস্তগুলো নষ্ট করে ছারখার করে দেবে। মা বাচ্চা। যাই হোক, মাম্পি পুজো টুজো দেয়া হয়ে গেছে, এখন বিস্কুটকে ওরে বাবা, মার বাচ্চার কী ভাব ভাব। চলো তোমাদেরকে ভিডিওটা এতটুকুই রাখলাম, রাতে অবশ্যই লাইভে আসবো। আর তোমরা যদি এই ভিডিওর ভেতরে কিছু মিস হয়ে গিয়ে থাকে বা যদি কিছু অংশ বুঝতে না পারো, অবশ্যই আমাকে কমেন্ট করো। আমার শাশুড়িটা ছিল ত্যাগ, কোথাও না কোথাও কাকু কাকিমারটাও ছিল ত্যাগ, কাকু কাকিমাও ত্যাগ করেছে, আমার শাশুড়ি মাও ত্যাগ করেছে, কিন্তু সে ত্যাগের মর্ম সবাই জানে না। মা বাবার প্রতি যত্ন সবসময় নিতে হবেই এবং মা বাবার সুখের চিন্তা প্রত্যেকটা ছেলে মেয়ের দায়িত্ব। আর বাচ্চাটাকে নিয়ে যদি মানে সত্যি বলছি, ওই ফুল, ছোট্ট একটা ফুল, সে ফুলকে নিয়ে যদি কিছু বলতে হয়, সত্যি বলবো ফুলটার অভাগা ছাড়া আর কিছুই বলতে ইচ্ছে করছে না, বিশ্বাস করো। হ্যাঁ, কারোর মা খারাপ, কারোর বাবা ভালো, কারোর বাবা খারাপ, কারোর মা ভালো। ছেলেটার মা বাবা দুটোই যদি খারাপ হয়, তাহলে ছেলেটা সত্যি ওকে নিয়ে মায়া লাগছে, একদমই মায়া লাগছে। এই উড়ো ছাইকে একটু বেশি প্রাধান্য দেয়া হয়ে গেছে, একটু বেশি, মানে ওর বীজ দাগটা এতটা বেশি গজে যাচ্ছে যে এখন ও অনেক কিছু ওপেন করতে চাইছে। আমারও তো অপেক্ষায় আছি ওপেনলি অনেক কিছু দেখতে। সৎ সাহস থাকলে যে কোনো একজনা ওপেন করুক, তभी তো মজা আয়েগা না বীরু। টাটা।